এই কলমায় যে মাহফিলটা আমরা ঈদের পরের দিন হাজির হইলাম, আপনার বান্দারা রাত 12টা বেজে গেছে, মৌচাকের মতো এখনো কাঙ্গালের মতো আপনার দরবারে বসে আছে। আল্লাহ, যে সময় হাত তুলেছি এমন রাত 12টায় আমার বাংলাদেশে কোনো ভিক্ষুক কারো বাড়িতে হাত পাবে না। আল্লাহ, কোন ভিক্ষুক যদি কারো বাড়িতে হাত পাতে, বাড়িওয়ালা যদি ফিরাইয়া দেয়, ভিক্ষুক আরেক বাড়ির দরজায় চলে যায়। আপনি যদি ফিরাইয়া দেন আমাদের আর কোন দুয়ার না, ফিরাইয়া দিও না, খেদাইয়া দিও না। আল্লাহ, আমাদের কাউকে যদি পছন্দ না হয়, মদিনার দিকে তাকায় দেখো সবুজ গম্বুজের নিচে কে ঘুমায়। আল্লাহ, তোমার সে প্রিয় হাবিবের এতিম উম্মত আমরা, আমাদের নবীজির চেহারা মোবারকের বরকতে আমাদের মুনাজাত কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমরা যারা মুনাজাতে হাত তুলেছি, মাহে রমজান পার হলো, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি রমজানের বরকতে আযাব মুক্ত ছিলেন। ঈদের দিন থেকে আবার কবরের সাপ ঢুকে গেছে, আযাব শুরু হয়ে গেছে। আমার সাথে মোনাজাতে ভিতরে বাহিরে পর্দার আড়ালে মা বোনরা যারা যেখান থেকে হাত তুলেছেন, আল্লাহ কারো মা বাবার কবরে যদি আযাব থাকে, এই মাহফিলের বরকতে কিয়ামত পর্যন্ত কবরের আযাব বন্ধ করে দাও। ইয়া আল্লাহ, আমরা যারা মুনাজাতে হাত তুলেছি, নামাজের সেজদায় মজা লাগায়া দাও। রাত যখন গভীর হবে, তাহাজ্জুদের সময় ঘাড় ঘরে হলেও ঘুম থেকে উঠায়া তোমার কুদরতি কদমে সেজদায় ফালায়া রাইখো। ইয়া আল্লাহ, গভীর রাতে তাহাজ্জুদে সেজদার যে কি মজা, আশিক ছাড়া কেউ জানে না। আল্লাহ আমাদের সবাইকে এই আমলটা করার তৌফিক দান করেন। আল্লাহ, এই শাওয়াল মাসে 6টা রোজা রাখলে 12 বছর রোজা রাখার চেয়ে বেশি সওয়াব। এই বলতে আল্লাহ আজকে মাত্র একদিন গেল, আরো 28-29 দিন এই মাসের বাকি, এর মধ্যে 6টা রোজা সবাইকে রাখার তৌফিক দিয়ে আল্লাহ। ইয়া আল্লাহ, রাস্তা যদি খুলে যায়, সবাই আমার সাথে ওয়াদা করেছে, শপথ করেছে, সবক নিয়েছে, রাস্তা যদি খুলে যায় আমরা ফিলিস্তিন পর্যন্ত যাই, ইসরায়েলি ইহুদির বাচ্চাদের ভিতরে জিহাদ করতে প্রস্তুত আছি। আল্লাহ, আল্লাহ তুমি ইসরায়েলে ইহুদির বাচ্চাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ, ফিলিস্তিন আর গাজাকে তোমার কুদরতি হাতে হেফাজত করো। আল্লাহ, বদরের স্পেশাল 5000 ফেরেশতা ফিলিস্তিন আর গাজায় নামায়া দাও। আল্লাহ, ইসরায়েল নামক জারজ রাষ্ট্রটা পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও। আল্লাহ, ফিলিস্তিনের পুরা ভূখণ্ড ফিলিস্তিনের হাতে আবার ফেরত দাও। আল্লাহ, আমাদের প্রথম কাবলা বাইতুল মুকাদ্দাস আমাদেরকে দখলে আবার দিয়া দাও।
ইয়া আল্লাহ, আমরা যারা মুনাজাতে হাত তুলেছি বাংলার জমিনে আল্লাহ তালেবানদের মতো জিহাদের মাধ্যমে ইসলামী হুকুমত আর খেলাফত কায়েমের রাস্তা খুলে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লামা মামুনুল হক সাহেব আপনার প্রিয় বান্দা, তার মুক্তির ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, আপনার বান্দাকে রুহানি সব ক্ষমতা মোল্লা উমরকে আফগানিস্তানে যেমনটা দিয়েছিলেন, আল্লাহ মামুনুল হক সাহেব এই সমস্ত রুহানি ক্ষমতা দিয়ে তারপরে জেলখানা থেকে বের করে দিয়ে আল্লাহ যার রুহানি ক্ষমতা বলে গোটা বাংলাদেশে আল্লাহ পঙ্গপালের মতো মানুষ ইসলামী খেলাফতের দিকে দৌড়াবে সেই ব্যবস্থা করে দিয়ে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের ময় মুরব্বী যারা কবরে চলে গেছেন, জাতীয় মুরব্বী যারা, চরমোনাইয়ের ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ ঢাকার শাইখুল হাদিস হুজুর মুফতি আমিন সাহেব, খতিব সাহেব সহ আরো কত বুজুর্গ উলামায়ে কেরাম, আল্লাহ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই কলমায় রোজার আগে এসেছিলাম আমাদের ওই মাদ্রাসার মুহতামিম সাহেবের বাসায়, শুনলাম 12 রমজান তিনি ইন্তেকাল করে চলে গেছেন। আল্লাহ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, আমরা কে যে কখন চলে যাব আমাদের কারো জানা। আল্লাহ আমার সাথে মোনাজাতে মা বোনরা, নারী পুরুষ যারা হাত তুলেছেন ওনাদের হাতের বরকতে আমারে মাফ করে দাও আল্লাহ। কারাগার থেকে বের হওয়ার পরে 29টা টেস্ট ডাক্তার দিয়েছে, এখনো করাতে পারি নাই। আল্লাহ এই টেস্ট গুলি করার কোনো প্রয়োজন নাই, আপনি যদি গাইবি হাতে সমস্ত রোগ ব্যাধি ভালো করে দেন। আল্লাহ প্রতিদিন 2টা 3টা মাহফিলে কথা বলতে হয়, আমরা এই সকল সময় পাই না ডাক্তারের কাছে বসে থাকার, আপনি নিজেই সুস্থ করে দেন আল্লাহ। যত মজলুম অসুস্থ ওলামায়ে কেরাম আছে, জেল খেটে যারা অসুস্থ হয়েছেন, আরো কারো আল্লাহ কারো ব্রেনে আঘাত, কারো স্মৃতিশক্তি ক্ষতি করে দেওয়া হয়েছে, আল্লাহ কারো মুখস্থ শক্তি ক্ষতি করে দেওয়া হয়েছে, আপনার কুদরতি হাতে এগুলি আবার ভরাট করে দেন আল্লাহ। আর আল্লাহ আমরা যারা মোনাজাতে হাত তুললাম, নবীজিকে বারবার স্বপ্নে দেখার তৌফিক দান করেন, আর জীবন্ত অবস্থায় একবার হলেও মক্কা মদিনায় সবাইকে হাজির হওয়ার তৌফিক দিয়া দিয়েন আল্লাহ। আল্লাহ কলিজার টুকরা হীরাখণ্ড মাদ্রাসার ছাত্র যুবক, এলাকার যুবকরা মিলিত মাহফিলের আয়োজন করলেন। আল্লাহ মাহফিল শুনতে গ্রামের বিভিন্ন জায়গাতে যারা রাত 12টায় এখনো বসে আছেন, ওলামায়ে কেরাম যারা বয়ান করলেন, কিয়ামতের ময়দানে আমাদের সকলের জন্য মাহফিলটা বেহেশতের জরিয়া বানায় দিও আল্লাহ। আল্লাহ এই যুবকগুলিকে খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করো। আমাদের এই কলিজার টুকরা যুবকরা ফারেক হয়ে তারা যেন বীর মুজাহিদের মতো ইসলামের খেদমত করতে পারেন, শিরকি বিদআতকে ধ্বংস করে সুন্নতের আওয়াজ চতুর্দিকে ছড়ায় দিতে পারেন, সে তৌফিক দিয়ে আল্লাহ। আল্লাহ শেষ একটা দরখাস্ত করে আমরা বিদায় নিয়ে চলে যাই। সেই দরখাস্তটা হলো, এই দুনিয়ায় সব গাড়ি ঘোড়ায় চললাম, rickshaw, van, private car, micro bus, taxi, tempo, নদীপথে লঞ্চ, স্টিমার, স্পিড বোট, এমনকি জীবনে কত শত শতবার বিমানে উঠেছি, জানা নাই গোনা নাই, কিন্তু মাবুদ আমাদের সকলের এখনো একটা গাড়িতে ওঠা বাকি রইয়া গেছে। ওই গাড়িটা সব মসজিদের বারান্দা দরজা খুলে রাক্ষসের মতো হা করে তাকায় রয়েছে। আল্লাহ, ওই মুর্দারের চারি পায়ের খাটের গাড়িতে একবার যদি কেউ যাত্রী হয়, জীবনে আর ফিরে না। আল্লাহ, ওই মুর্দারের খাটে যাত্রী হওয়ার আগে ইন্তেকালের সময় আমাদের সকলের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম আলাইকুম।